আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা যারা বিল্ডিং এর এসি ফিটিং করি আউটডোরে, তাদের জন্য একটা সতর্কবার্তা। আমরা যখন এসি কোনো প্রবলেম হয়, সমস্যা হয় বা গ্যাস চলে যায়, বিশেষ করে এগুলাই প্রবলেমটা সবসময় ফেস করতে হয়। সেক্ষেত্রে যদি আমরা এসিটা সঠিক জায়গা লাগাতে না পারি, তাহলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে প্রথম সম্মুখীন হচ্ছে আমরা যখন এসিটা বাইরে লাগাই, আপনারা যেটা ছবিতে দেখতেছেন সেটা হচ্ছে বাইরে লাগালে কি সমস্যা, একটা এসি কোনো একটা প্রবলেম হয়েছে ভাড়াটিয়ার, তো সেক্ষেত্রে ওই এসিটা সমস্যার সমাধান করার জন্য ওনার যে কাজ করার জন্য যে প্রয়োজন মনে করেন 6-7 তলা 8 তলার, তো সেক্ষেত্রে কাজ করবে কেমনে, ঠিক আছে? তো সেক্ষেত্রে অনেক রশি ঠাকায় মানে অনেক কিছু করে তারপর কাজগুলো করতে হয়, তা অনেকে করতেও চায় না ওরকম একটা এসির জন্য কাজ করাটা, ঠিক আছে? তো সেক্ষেত্রে এসিটা যদি সঠিক পদ্ধতিতে বা সঠিক জায়গায় লাগাতে পারেন, তাহলে এটার সমস্যার সম্মুখীন আপনারা হবেন না। সেটা হচ্ছে কি, আমাদের ব্যালকনি আছে, এই যে আপনারা ছবিতে দেখতেছেন ব্যালকনিতে, এই ব্যালকনিতে যদি এরকম যদি এসি লাগান তাহলে কি হবে, কোনো একটা সমস্যা হয়েছে বা এসির মধ্যে গ্যাস চলে গেছে, একটা গ্যাস দরকার, সেক্ষেত্রে অনায়াসে আপনার ব্যালকনির পাশে এসে কি করতে পারে, দাঁড়িয়ে কাজগুলো করা সহজ হয় বা ইজিভাবে কাজ করে চলে যেতে পারে। যদি বিল্ডিং এর বাইরে মানে ব্যালকনি ছাড়া অন্য কোনো জায়গায় যখন এই যে আপনারা যে ছবিটা দেখতেছেন ওই রকম জায়গায় যদি আপনি যদি এসি লাগান তাহলে কি হবে, এসির ওই যে গ্যাস লাগানোর জন্য ওনার অনেক কিছু প্রবলেম ফেস করতে হয়, যেগুলো হচ্ছে আবার রশি টাকাইতে হয় বা 6-7 তলা 8 তলার মধ্যে এগুলো সমস্যার সম্মুখীন হতে হলে মনে করেন যে আপনার কাজ করাটা অনেক অসুবিধা হয়। অনেকে করতেছে আবার করতেছে না, একটা এসির জন্য আসা বা শুধু গ্যাসটা দেওয়া অনেক প্রবলেম ফেস করতে হয়। সেক্ষেত্রে আমি পরামর্শ দিব আপনাদেরকে, যেটা হচ্ছে আপনারা যদি পারেন ব্যালকনির মধ্যে, ব্যালকনির আশেপাশে জায়গার মধ্যে আপনারা কি করতে পারেন, বা ব্যালকনির ভিতরে না দিতে পারলে পাশাপাশি করে দিতে পারেন। সেক্ষেত্রে যেন হাত দিয়ে যেন অনেকেই কাজ করার সুযোগটা পায়, ওই রকম একটা স্থানে যদি আপনারা এসিটা লাগান, আমি মনে করি আপনাদের এসব সমস্যার সম্মুখীন হতে হবে না। অনেকে আছে এরকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যেটা হয়তোবা আমার সাথে হয়তোবা অনেকে দ্বিমত থাকতেও পারে। আমি মনে করব এটা হচ্ছে কাজ করার সুবিধার্থে অনেক বেটার হয় যদি আপনারা ব্যালকনির ভিতরে বা পাশাপাশিতে কোথাও এসিটা লাগাতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, যেন সবাই যারা আছে তারা যেন দেখতে পারে বা সমস্যার সম্মুখীন যারা হচ্ছে তারা যেন বুঝতে পারে। ঠিক আছে, যারা নতুন তারা অবশ্যই কাজ করার সময় এগুলা সতর্ক থাকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।